আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো। আজকে বিরিয়ানি রান্না করছি, আর হঠাৎ করেই একটা কথা মনে পড়ে গেল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন আগেই পড়েছিলাম পেপারে, সত্যি একটা ঘটনা। খুব ছোট একটা পরিবারে মা, বাবা আর একমাত্র মেয়ে নীলা। নীলার পড়াশোনা সব সময় ভালো রেজাল্ট। বাবার স্বপ্ন ছিল মেয়ে বড় হয়ে ডাক্তার হবে, কিন্তু গরিব ঘরের মেয়ে, সব কিছুই ছিল সীমিত। বাবা দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করতেন। নীলা কলেজে ভর্তি হয়েছিল একটা স্কলারশিপে। পড়ার টেবিলে একদিন বাবার দেয়া পুরনো একটি ল্যাম্পে আলো জ্বালিয়ে বই পড়ছিল। মা বলছিল, "নীলা, তোর বাবাটা কেমন কষ্ট করে টাকাটা জমালো জানিস তো? তুই যদি একদিন সত্যিই ডাক্তার, ওর সব কষ্ট সার্থক হবে।" নীলার স্বপ্ন ছিল শুধু একটাই, বাবা মায়ের মুখে হাসি ফোটানো। কিন্তু জীবন তো আর সব সময় পরিকল্পনা মতো চলে না। একদিন সন্ধ্যায় বাবার কাজে গিয়ে আর ফিরে এলো না। নির্মাণ সাইটে একটা বড় অ্যাক্সিডেন্ট, আর সব শেষ হয়ে গেল। তবু নীলা হাল ছাড়েনি। একবেলা খেয়ে, পুরনো বই পড়ে, রাত জেগে নিজেকে তৈরি করেছে। শেষ পর্যন্ত মেডিকেলে চান্স পেল। যেদিন হাতে ভর্তি চিঠি পেল, সেদিন বাড়ি এসে দেখল মা বিছানায় পড়ে আছেন। অনেক পরীক্ষার পর জানা গেল মায়ের ক্যান্সার। নীলা কান্না চেপে ভর্তি হলো। দিনের বেলা ক্লাস করতো, রাতে নার্সিং হোস্টেলে পার্ট টাইম কাজ করে মায়ের চিকিৎসার খরচ চালাতো। একদিন ফিরল হোস্টেল থেকে, দেখল ঘরের কোণে মা আর নেই, বালিশের নিচে একটা চিরকুট। "নীলা, আমি জানি তুই ডাক্তার হবি। আমি থাকবো না, কিন্তু তুই থাকিস। তোর বাবার মুখের হাসিটা তুই বাঁচিয়ে রাখিস।" নীলা এখন ডাক্তার, খুব নামকরা নয়, কিন্তু ও এখন দরিদ্র রোগীদের ফ্রি চিকিৎসা। আর নীলা এখন বলে, "আমি এই রোগীদের মাঝেই আমার বাবা মাকে খুঁজে পাই।" আমরা মাঝে মাঝে যাদের গল্প শুনি, তাদের কষ্টের গভীরতা আসলে বুঝি না, তবে মন ছুঁয়ে যায়। এই গল্পটা আমার অনেক ভালো লেগেছিল পড়ে, আর সাথে অনেক কষ্টও লাগলো, কারণ একটা বাবা মা সন্তানের জন্য অনেক কষ্ট করে যায়, আর সন্তান যখন বড় হয়, ভালো কিছু হয়, তখন আর বাবা মা বেঁচে থাকে না। তো আজকের আমার এই গল্পটার সাথে আমার রান্নাটা কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে like, comment, share করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।